তো এই আমার কাছে একটা বিদেশি মাদি দেখতেছেন, এটাও নেদারল্যান্ডের। তো এই এই মাদি এবং আমি একটা ভিডিওতে বল দেখাইছিলাম একটা একুশ সালে বিদেশি নর নেদারল্যান্ডের আপন ভাই সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ কিলো পর্যন্ত রেস করে এক ভাই থার্ড হওয়া। তো ওই নরের সাথেই আমি আসলে এই মাদিটা পেয়ার মিলাইছি। আর এইভাবে পেয়ার করে ক্লাবে এই বাচ্চা যেটা টপ টেনে রেজাল্ট করেছিল এবং টেন পার্সেন্টে। তো এই জাত এই জাত এবং এই কবুতরগুলো আমার ঘরে প্রুভেন, এগুলা রেজাল্ট ইনশাল্লাহ দিবে যদি ভালো যত্ন নেওয়া যায়। আর বিশেষ করে এগুলা মিডিল লং এর কবুতর, যারা পাঁচশো ছয়শো পর্যন্ত খেলতে পছন্দ করেন তাদের জন্য মনে হয় এই কবুতরগুলা বেস্ট হবে। এগুলা আড়াইশো থেকে শুরু করে ছয়শো পর্যন্ত ভালো রেজাল্ট দিবে। এর নিচে দিতেও পারে না দিতেও পারে, এটা সম্পূর্ণ ভাগ্য, কিন্তু মিডিল লং এর জন্য এই পেয়ারটা বেস্ট। তো এটা এনএল বিশ সালের একটা কবুতর, ট্যাগ নাম্বারটা মনে রাখেন, পেডিগ্রিও দেখা দিব। এখানে কোনো দুই নাম্বার অথবা কোনো আজে বাজে সেকেন্ড হ্যান্ড কবুতর নাই, আর শুধু ভুয়া চুরির কবুতরও নাই, যা দেখতেছেন একদম পিওর অরিজিনাল। এটা হচ্ছে ওই যে মাদির পেডিগ্রিটা, এটা বিদেশি কবুতর। আর এই যে দেখেন নিচে স্টাম্প রয়েছে। আর ওদের জেনারেশনের অনেক রেজাল্ট, আপনি এই এতটুকু অংশ একটু দেখাই দেন তাহলে আসলে বুঝতে পারবে, এগুলা পড়লে বুঝতে পারবে অনেক ভালো ভালো রেজাল্ট এই মাদির জেনারেশনে আছে।